নিউ ইয়র্কের পরিচিত মুখ, সমাজসেবক ও বিশিষ্ট সংগঠক দেবাশিস দাস বাবলু ববের স্মরণ সভা যৌথভাবে আয়োজন করে জ্যাকসন হাইটস এলাকাবাসী ও এলিট ক্লাব। দেবাশিস দাস চিরদিনের জন্য চলে যাওয়ায় স্মরণ সভায় তার কাছের অনেক মানুষ কান্নায় ভেঙে পড়েন।
গত উনিশ নভেম্বর রাতে জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টে আয়োজিত এই সভাটি সঞ্চালনা করেন জ্যাকসন হাইটস এলাকাবাসীর সভাপতি শাকিল মিয়া। স্মরণ সভায় সবার প্রিয় ববদার প্রতি শ্রদ্ধা রেখে বক্তব্য রাখেন মীর নিজামুল হক, আব্দুর রব দিলীপ, জ্যাকসন হাইটস এলাকাবাসীর সাধারণ সম্পাদক জেড আলম নমি, পরিচয় পত্রিকার সম্পাদক নাজমুল আহসান, সাপ্তাহিক প্রবাস সম্পাদক মোহাম্মদ সাইদ, বিশিষ্ট সংগঠক ও নিউ ইয়র্ক সিটি মেয়রের এশিয়া বিষয়ক উপদেষ্টা ফাহাদ সোলাইমান, জাকির মহিউদ্দিন শাহ ফাউন্ডেশনের সিইও শাহ জে চৌধুরী, সাংস্কৃতিক কর্মী গোপাল শ্যানাল, দেওয়ান মনির, সোহেল গাজী, মুক্তিযোদ্ধা মীর মশিউর রহমান, সঙ্গীত শিল্পী কামরুজ্জামান বকুল ও শাহ মাহবুব, জেবিবি এর সাবেক সভাপতি আবুল ফজল দিদারুল ইসলাম দিদার, এলিট ক্লাবের সভাপতি গৌরাঙ্গ রায়, রাগিব হাসান, বিশিষ্ট সমাজসেবক জোসি চৌধুরী, ফটো সাংবাদিক নিহার সিদ্দিকী, সাংবাদিক আকবর হায়দার কিরণ, দেবাশিস দাস বাবলুর বন্ধু আবু নসর মিনার, শো টাইম মিউজিকের আলমগীর খান আলম, সংগঠক আফতাব জনি, সাবেক ছাত্র নেতা জাকির হোসেন বাচ্চু, মিয়া মোহাম্মদ দুলাল প্রমুখ।
ববদাকে স্মরণ করার জন্য এলিট ক্লাবের প্রাক্তন সভাপতি আব্দুর রব দিলীপ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ববদার স্মরণে এই অনুষ্ঠানটি আয়োজন, সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এটাই তো নিয়ম যে আমরা চলে যাবো একদিন, আমাদের সাথে যারা আছেন তারা আমাদেরকে স্মরণ করবেন।
আজকে জ্যাকসন হাইটস এলাকাবাসী এবং এলিট ক্লাবকে, যে এমন একটা মানুষকে আমরা সবাই স্মরণ করছি যিনি আসলে আমাদের হৃদয়ের মাঝে, আমাদের অন্তরে, কারণ যখনই দেখা হতো তখনই অত্যন্ত আদর করে কাছে ডাকতেন।
এবং সে থেকে আজ পর্যন্ত শুধু সখ্যতা নেই, মনে হয় আপন বড় ভাই। এবং সব সময় সব ব্যাপারে উপদেশ দেওয়া থেকে শুরু করে তার বাসায় যাওয়া, ব্যাকইয়ার্ড তো আমাদের একটা মানে সবার কাছে একটা পরিচিত জায়গা ছিল যে ববদার ব্যাকইয়ার্ড।
তার ফ্যামিলিগতভাবে আমার পরিচয় ছিল, আমি বিভিন্ন অনুষ্ঠানে তার বাসায় যে অনুষ্ঠান হতো আমি যেতাম। বৌদির সাথে আমার সম্পর্ক ছিল কিরণ ভাইয়ের মাধ্যমে এবং খুব ভালো মধুর সম্পর্ক, যেরকম দেবরের সেরকম। এবং আমি রাস্তাঘাটে যখন দেখা হতো তার তার সেই ধরনেরই ব্যবহার আমার তার সঙ্গে আমার ছিল।
প্রথমে ববদা একজন অভিভাবক, ববদা একজন আমাদের অনেকের একজন অভিভাবক, তার কাছে অনেক পরামর্শ আমরা করতাম তার সাথে অনেক কিছু, অনেক বিষয় যেটাতে আমরা টেকনিক্যাল সাইডে আমাদের যদি কোনো কনফিউশন হতো, আমরা ববদার সাথে, আমি বেসিক্যালি আমি ব্যক্তিগতভাবে ববদার সাথে আলোচনা করতাম, একটা সলিউশন।
ববদাকে আমি চিনি বোধহয়, আমি ঠিক বলতে পারবো না, বোধহয় I think উনি আমেরিকা আসার সপ্তাহখানিকের মধ্যে হয়তো হবে। এবং কিন্তু আমার সাথে ওনার প্রায়শই দেখা হতো এই রাস্তার গলিতে। এবং আরেকটা বিষয় যেটি, সেটা হচ্ছে যে উনি খুব বেশি কথা কখনো বলতেন না। এবং
ববদাকে স্মরণ করার অনেক কিছুই আছে, কিন্তু বক্তৃতা দিয়ে স্মরণ করা যায় না। স্মরণ হয় যখন একাকী থাকি, যখন আমি কাজ করি।
প্রথমে বলবো, একটা মানুষ চলে গিয়েও কিভাবে যে বেঁচে থাকেন আমাদের মাঝে, এটা আমি আগে কোনোদিন এত অনুভব করিনি। আমার বাবা মা মারা গেছে।
ক্লান্ত হৃদয় ববদাকে স্মরণ করছেন আপনাদের মতো আমিও। হাস্যোজ্জ্বল ছবিতে যেভাবে দেখছেন, হাস্যোজ্জ্বল একটা মানুষ খুব তাড়াতাড়ি আমাদের কাছ থেকে বিদায় নিল। আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
কারণ ববদার সাথে অনেক ভালো পরিচয় আছে আমার এবং অনেক ভালো সম্পর্ক, সবসময় আমি দেখতাম। খুব একটা খুব ভালো মানুষ। আর ভালো মানুষগুলো এই দুনিয়াতে বেশি দিন থাকে না।
আসলে ববদার সাথে আমার পরিচয় দুই হাজার আঠারো সালে একটা বাড়ি নিছিল অঞ্জনদা এবং জাকারিয়া ভাইয়ের মাধ্যমে।
প্রত্যেকটা মানুষ তার ব্যাপারে পজিটিভ কথা বলছে। বিধাতা আমার আল্লাহর কাছে দোয়া করে চাইবো যে ওনাকে একটু ভালো জায়গায় রাখুন তার ভালো কাজের জন্য।
কখনো আমার যদি সময় শেষ হয়ে যায়, সেদিন কিন্তু সর্বপ্রথম আমাকে জ্যাকসন এলাকাবাসীকে ইনফর্ম করবা, আর এরাই আমার পরিবার। ওনার তরফ থেকে ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো আচরণে যদি আজকে এখানে যারা আছেন যদি উনি কোনো মনোকষ্ট দিয়ে থাকেন, কোনো ভুল ক্রমে যদি মানুষকে কোনো শাব্দিকভাবে কোনো চলার পথে কোনো ভুল করে থাকেন, ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই ওনাকে ক্ষমা করি, উনি যেন পরপারে ভালো থাকেন, এতটুকুই কামনা।
সৎ, স্বল্পভাষী ও নিরহংকার প্রয়াত দেবাশিস দাস বাবলুকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে গিয়ে তার শুভাকাঙ্ক্ষীরা বলেন, বব ছিলেন একজন প্রকৃত অসাম্প্রদায়িক মানুষ। তার কোনো শত্রু ছিল না, কারণ তিনি সবাইকে বন্ধুত্বের আলিঙ্গনেই জড়িয়ে নিতেন বুকের মধ্যে। উল্লেখ্য, গত দশ নভেম্বর তিনি নিউ ইয়র্কের একটি হাসপাতালে মারা যান। বব দাসের বয়স হয়েছিল চৌষট্টি বছর। তার মৃত্যুতে কমিউনিটিতে শোকের ছায়া নেমে আসে। ববের মৃত্যুর সংবাদে অনেকেই হাসপাতাল ও ফিউনারেল হোমে ছুটে যান। দেবাশিস দাস চিরদিনের জন্য চলে যাওয়ায় তার কাছের অনেক মানুষ কান্নায় ভেঙে পড়েন।
ফেনীর মাস্টার পাড়ার এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান, অত্যন্ত সবার কাছে সর্বজন প্রিয় ছিলেন শৈশব থেকে। ফেনী সমিতি নিউ ইয়র্কের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন এবং সাউথ এশিয়ান মিউজিক সোসাইটির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ছিলেন। News portal Globe Bangla dot কমের প্রধান সম্পাদক ছিলেন। তিনি গুরুচক্র পরিবার ইউএসএস ইঙ্কের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তিনি নিউ ইয়র্কের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, আঞ্চলিক সংগঠনের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। Farzana Afroz, Bangla channel.